আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে
কিনা এই জুলাই আন্দোলনের পক্ষ শক্তি তারা বলছে এই চাপ বিএনপি জামাত এই দুদলকেই ভারতের প্ররোচনায় অন্য দূতাবাসগুলো দিচ্ছে, মানে মার্কিন যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য দিচ্ছে। তাহলে কি এই আলোচনার জন্য, এই স্পর্শকাতর আলোচনাটির জন্য লন্ডনে তারেক রহমানও আছেন, ডাক্তার শফিককেও ডেকে এনে ব্রিটিশ সরকার কোনো বৈঠকের ব্যবস্থা করছে? ডাক্তার শফিকুর রহমান হঠাৎ করে লন্ডন রওনা হয়েছেন। বুধবার সকালে বাংলাদেশের সংবাদ মাধ্যমে এ খবর বের হয় যে বিমান বাংলাদেশের একটা ফ্লাইটে করে তিনি লন্ডনের পথে রওনা হয়েছেন। জামায়াতে ইসলামীর পক্ষ থেকে জানানো হয়েছে যে যুক্তরাজ্য সরকারের একটা প্রতিনিধি দলের সঙ্গে পূর্ব নির্ধারিত বৈঠক ও কর্মসূচিতে অংশ নিতেই ডাক্তার শফিকুর রহমানের এই লন্ডন সফর এবং ব্রিটিশ সরকারের সঙ্গে বৈঠকের নির্ধারিত কর্মসূচিটি থাকাতেই বুধবার সকালে তিনি লন্ডনের উদ্দেশ্যে রওনা হয়ে গেছেন। এরপর লন্ডন থেকে তিনি সৌদি আরবে ওমরা করে 21শে ডিসেম্বর দেশে ফিরে আসবেন। এখন এই যে পূর্ব নির্ধারিত বৈঠক ব্রিটিশ সরকারের সঙ্গে, প্রশ্ন তো উঠতেই পারে বা কৌতূহলের তো কারণ আছে যে ডাক্তার শফিকুর রহমান জামায়াতে ইসলামীর আমিরের সঙ্গে কি বৈঠক, কি বার্তা ব্রিটিশ সরকার দেবার প্রয়োজন বোধ করছে, যে বার্তা তারা বাংলাদেশে রাষ্ট্রদূতের মাধ্যমে কিংবা অন্য কোনো উপায়ে দিতে পারছে না। মানে এতটা ঘনিষ্ঠ বৈঠক ব্রিটিশ সরকারের কার সঙ্গে ডাক্তার শফিকুর রহমানের ঘটতে যাচ্ছে যে নির্বাচনী প্রচার প্রচারণার তুঙ্গে যখন তার দল এবং তিনি নিজে খুব ব্যস্ত সময় কাটাচ্ছেন বিভিন্ন জায়গায় নির্বাচনী সংযোগ জনসংযোগে, তখন এ সময়ে ব্রিটেনে এসে, লন্ডনে এসে ব্রিটিশ সরকারের কার সঙ্গে দেখা করছেন তিনি এবং কেন ব্রিটিশ সরকার এতটা গুরুত্বপূর্ণ মনে করলো তার সঙ্গে মুখোমুখি বসে এই আলোচনা করা বা সেই বার্তাটা দেওয়া যে বার্তা তারা ঢাকায় অন্য কোনোভাবে তার কাছে পৌঁছতে পারছিলেন না। এই প্রশ্ন বা এই কৌতূহলের প্রধান কারণ হচ্ছে যে সারা কুক, ঢাকায় নিযুক্ত যিনি ব্রিটিশ হাইকমিশনার, তিনি কিন্তু প্রায় ঘন ঘন, মানে প্রায় প্রতি মাসেই তিনি একবার না একবার দেখবেন, আপনারা যদি গুগলেই সার্চ করেন, পত্রিকাতেই দেখবেন, সংবাদ মাধ্যমে খবর বের হয় যে প্রায় প্রতি মাসেই 2024-এর আগস্টের পর থেকে তিনি জামায়াতে ইসলামীর আমিরের সঙ্গে, না হলে জামায়াতে ইসলামীর নেতৃবৃন্দের সঙ্গে, না হলে মহিলা জামাতের নেতৃবৃন্দের সঙ্গে সাক্ষাৎ করছেন। এমনকি 4 ডিসেম্বর জামায়াতে আমিরের সঙ্গে ব্রিটিশ হাইকমিশনার সারা কুক ঢাকায় সাক্ষাৎ করেন এবং সেই সাক্ষাতে তারা দেশের নিশ্চিতভাবেই দেশের নির্বাচন সহ বাংলাদেশ ও যুক্তরাজ্যের ভবিষ্যৎ দ্বিপক্ষীয় সম্পর্ক আরো জোরদার হবে, এসব নিয়ে আলাপ করেন। এবং সে সময় তার সঙ্গে কিন্তু ব্রিটিশ হাইকমিশনের head of political mister Timothy ডাকেটও উপস্থিত ছিলেন। ওই বৈঠকটির খবর যদি আপনি পড়েন দেখবেন সেখানেই লেখা আছে, 4 ডিসেম্বরেই লেখা আছে যে এ সময় জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে আসন্ন ইউকে সফরের বিষয়টিও স্থান পায়। উল্লেখ্য, জামায়াতের আমিরের সঙ্গে ওই সফরে ব্রিটিশ সরকারের এক মন্ত্রীর বৈঠক হওয়ার কথা আছে। তার মানে জামায়াতে ইসলামী এখন বলছে যুক্তরাজ্য সরকারের একটা প্রতিনিধি দল, কিন্তু ডিসেম্বরের 4 তারিখে ওই বিবৃতিতে বলা হচ্ছে ব্রিটিশ সরকারের একজন মন্ত্রী। কোন সে মন্ত্রী কি বার্তা দিতে জামায়াতের আমিরের সঙ্গে আলাপ শুরু করলেন? দেখেন, লন্ডনের কথা মাথায় এলেই বাংলাদেশের আরেক প্রধান দলের প্রধান নেতার কথা তো মনে পড়ে। তারেক রহমান 17-18 বছর ধরে লন্ডনে বাস করছেন, তিনি কিন্তু এখনো লন্ডনে আছেন। 25শে ডিসেম্বর তিনি দেশে ফিরে যাবেন বলে বলা হচ্ছে এবং তার এই ঘোষণাটা আসার পর থেকেই একদল প্রশ্ন করছেন যে 25শে ডিসেম্বর কেন, মানে তাহলে তিনি এক্ষুনি রওনা হচ্ছেন না কেন? কারণ একদিকে তার দল তার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে, অন্যদিকে তার মা গুরুতর রোগশয্যায়, মানে সেই 23শে নভেম্বর থেকে ঢাকার একটি হাসপাতালে চিকিৎসাধীন আছেন। তাহলে 25শে ডিসেম্বর পর্যন্ত কিসের অপেক্ষা তারেক রহমানের, যে কারণে তিনি তার আগে আসতে পারছেন না? এবং এই গতকালকেও বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা 17 তারিখেও জানিয়েছেন, 17 তারিখ পর্যন্ত তার কাছে যে খবর আছে, তারেক রহমান কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশের কাছে কোনো ট্রাভেল পাস বা ট্রাভেল ডকুমেন্টের আবেদন করেন নাই এবং তার কাছে কিন্তু পাসপোর্ট নাই। অনেকেই বলছেন ব্রিটেনে তার একটা অভিবাসন সমস্যার মধ্য দিয়ে যাচ্ছেন তিনি। তারেক রহমানের সঙ্গে কি তাহলে ব্রিটেনের সরকার কোনো যোগাযোগ করছে? ব্রিটেনের সরকারের সঙ্গে তারেক রহমানের তার মানে কোনো যোগাযোগ নাই। আর সারা কুক প্রায় প্রতি মাসে, মানে ঢাকায় যিনি নিযুক্ত ব্রিটিশ হাই কমিশনার, তিনি প্রায় প্রতি মাসে জামায়াতে ইসলামীর সঙ্গে সাক্ষাৎ করেন। আবার একটা বিশেষ বার্তা দিতে ব্রিটিশ সরকারের মন্ত্রী পর্যায়ের কেউ জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানকে লন্ডন পর্যন্ত নিয়ে গেলেন। তারেক রহমানের সঙ্গে কি তারা কোনো যোগাযোগ করছেন না? নাকি তারেক রহমান, জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান মিলে ব্রিটেনের সরকারের একটি প্রতিনিধি দলের সঙ্গে একটা বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং সে কারণেই তারেক রহমান তার দেশে ফেরার তারিখটা পিছিয়ে 25শে ডিসেম্বরে নির্ধারণ করেছেন? নাকি তারেক রহমানের সঙ্গে জামায়াতে ইসলামীর আমির আলাদাভাবে সাক্ষাৎ করবেন এবং জামায়াতে ইসলামীর আমিরের সঙ্গে ব্রিটিশ সরকারের আলাদাভাবে আলাপ হবে। এই ব্যবস্থাটা হয়েছে লন্ডনে। এই সাক্ষাৎগুলো ঘটবার জন্যই তারেক রহমান 25 তারিখ ফেরবার সিদ্ধান্ত নিয়েছেন। আর হঠাৎ করে নির্বাচনী প্রচার প্রচারণা এসব রেখে জামায়াতের আমিরের লন্ডনে আগমন, এই প্রশ্নগুলো উঠছে এ কারণে যে দেখুন, ডক্টর মোহাম্মদ ইউনূস 16 ডিসেম্বর যে জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন, সেখানে তিনি খেদের সঙ্গে বলেছেন যে ফ্যাসিস্ট শক্তি নির্বাচনের আগেই দেশে ফিরে আসতে মরিয়া হয়ে উঠেছে এবং সে বিষয়ে তাদের বন্ধুরা তাদেরকে সাহায্য করছে এবং এই বন্ধুরা জানে নির্বাচন একবার হয়ে গেলে তারা আর এই ফ্যাসিস্ট শক্তিকে বাংলাদেশের রাজনীতিতে ফিরিয়ে আনার ক্ষেত্রে ভূমিকা রাখতে পারবে না, সে কারণে নির্বাচনের আগেই ফিরিয়ে আনতে ওই বন্ধুরা সক্রিয় হয়েছে। তো তখনও আমি প্রশ্ন তুলেছিলাম বন্ধুরাকে, মানে এক বন্ধু তো আমরা জানি ভারত, যেখানে গিয়ে শেখ হাসিনা এখন আছেন এবং ভারত সরকার বারবারই ইনক্লুসিভ নির্বাচনের কথা বলছেন এবং আমাদের পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন নির্বাচন নিয়ে নসিহতের দরকার নাই ভারতের। কিন্তু অন্য বন্ধু কারা, মানে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস বন্ধুরা বললেন, তাতে তো প্রশ্ন জাগে যে যেই খবরগুলো নানা রকম সূত্র মিলিয়ে প্রকাশিত হয়েছে গত কয়েক সপ্তাহ বা গত কয়েক মাসে, যে মার্কিন যুক্তরাষ্ট্র অংশগ্রহণমূলক নির্বাচন চায়, যুক্তরাজ্য অংশগ্রহণমূলক নির্বাচন চায়, কমনওয়েলথ প্রধান এসে স্পষ্ট ভাষায় এই বার্তা ডক্টর ইউনূসকে দিয়ে গেছেন যে আওয়ামী লীগের অংশগ্রহণের নির্বাচন হতে হবে, না হলে আগামীতে যে সরকার ক্ষমতায় আসবে সেও স্থিতিশীলতা পাবে না। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের ওই কথাটা যদি মাথায় রাখি, তার সঙ্গে যদি যুক্ত করি এই যে ওসমান হাদির ওপর হামলার ঘটনার পর ব্যাপক ভারত বিরোধী আন্দোলন যে শুরু হলো, সর্বদলীয় প্রতিরোধ সমাবেশ থেকে প্রতিজ্ঞা করে, তাদের যে প্রথম কর্মসূচি ছিল জুলাই ঐক্য নামে একটা প্ল্যাটফর্ম গঠিত হয়েছে এবং তাদের যে প্রথম কর্মসূচি ছিল ভারতীয় হাইকমিশন অভিমুখে পুলিশি বাধার মুখে যখন তারা মার্চ থামিয়ে সমাবেশ করলো, সেই সমাবেশ স্থল থেকে কিন্তু ওই জুলাই ঐক্যের এক নেতা ইসরাফিল ফরাজি তিনি স্পষ্টত বলেছেন যে তাদের কাছে খবর আছে যে ভারত বিভিন্ন লবিস্ট নিয়োগ করেছে গণহত্যাকারী দল আওয়ামী লীগের জন্য, যারা বিএনপি জামাত সহ বিভিন্ন দলের কাছে যাচ্ছে আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য, এবং সেই জুলাই ঐক্য ঘোষণা করে বলছে যে বিভিন্ন দেশের দূতাবাস থেকেও একইভাবে আওয়ামী লীগকে ফেরানোর তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে। তাহলে এই যে আওয়ামী লীগ সহ নির্বাচনটা হলে নিজেরা সরকার গঠন করলেও সেটা আরো স্থিতিশীলতা পায় কিনা, একরকমের রাজনৈতিক স্থিতিশীলতা ঘটে কিনা, এই জুলাই আন্দোলনের পক্ষ শক্তি তারা বলছে এই চাপ বিএনপি জামাত এই দুদলকেই ভারতের প্ররোচনায় অন্য দূতাবাসগুলো দিচ্ছে, মানে মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য দিচ্ছে। তাহলে কি এই আলোচনার জন্য, এই স্পর্শকাতর আলোচনাটির জন্য লন্ডনে তারেক রহমানও আছেন, ডাক্তার শফিককেও ডেকে এনে ব্রিটিশ সরকার কোনো বৈঠকের ব্যবস্থা করছে, নাকি আসলে জামায়াতের আমির আর তারেক রহমানের বৈঠকটা বরং হয়ে উঠবে একটা আসন সমঝোতার বৈঠক? কারণ মনে করে দেখুন, লন্ডনে যখন খালেদা জিয়া পুত্রের কাছে চিকিৎসার জন্য এসেছিলেন গত জানুয়ারি মাসে, তখন কিন্তু জামায়াতের আমির, নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ তাহেরকে সহ এপ্রিল মাসে লন্ডনে তারেক রহমানের বাসায় গিয়ে খালেদা জিয়া এবং তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন। তারা বলেছিলেন বটে যে এটা একটা সৌজন্য সাক্ষাৎ মাত্র, খালেদা জিয়া অসুস্থ সেজন্য লন্ডন গিয়ে তারা খালেদা জিয়াকে দেখতে গেছেন, কিন্তু এর আগে পরে ঢাকায় কখনো খালেদা জিয়ার বাসভবনে গিয়ে কিন্তু জামায়াতের আমির বা নায়েবে আমির তার স্বাস্থ্যের খোঁজ খবর নেন নাই। জামায়াতের আমিরের সেই বৈঠকে কি আলাপ হয়েছিল না জানা গেলেও মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভারতের এক সংবাদ মাধ্যমের সঙ্গে সাক্ষাৎকারে কিন্তু সেপ্টেম্বর মাসে বলেছিলেন যে জামায়াতে ইসলামী তাদের কাছে 30টি আসন চেয়েছিল, মানে 30টি আসনে আসন ছাড় দিতে বলেছিল, একটা সমঝোতার নির্বাচন করতে বলেছিল। কিন্তু বিএনপি যেহেতু সিদ্ধান্ত নিয়েছে যে তারা আর জামায়াতে ইসলামীকে বাড়তে দেবে না, সে কারণে তারা 30টা আসনও দিতে রাজি হয় নাই। মির্জা ফখরুল ইসলাম আলমগীর অবশ্য পরে বলেছিলেন এমন কথা তিনি বলেন নাই, তবে সাক্ষাৎকারটিতে আগে পরে যেসব আলোচনা এবং তার সাথে সাক্ষাৎকার গ্রহণকারীর ছবি মিলিয়ে ফখরুল ইসলাম আলমগীর একথা বলেন নাই, তা তখন তেমন ভাবে বিশ্বাসযোগ্য হয় নাই, এমনকি জামায়াতে ইসলামীর কাছেও। কাজেই জামায়াতে ইসলামীর আমিরের এই সময়ে লন্ডনে যাওয়া, বিশেষ করে যখন তারেক রহমান সেখানে এখনো উপস্থিত এবং বিএনপিও সিদ্ধান্ত নিয়েছে যে তারা কোনো জোটের নির্বাচন এবার করবে না, কারণ জোট করে লাভ নাই, জোট করলেও জোটের প্রার্থীদেরকে নিজ নিজ দলের প্রতীক নিয়েই অংশ নিতে হবে। কাজেই বিএনপি এখন বলছে তারাও জামায়াতে ইসলামীর আমির যেমনটা কয়েক মাস আগেই ঘোষণা